লা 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 লা। উমা গো, এটা কে? ও তাও ভালো, আমি না খুব ভয় পেয়ে গেছি। নুনির জন্য নুনির তিতি দুধু নিয়ে এসছে, দুধু খেয়ে নাও। নুনির তিতি নুনির জন্য দুধু নিয়ে এসছে। আলা লা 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 লা, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও। দুধ দুধ খেলে বড় বড় সিংহ হয়ে যাবা, বুঝলা? হ্যাঁ, সিংহর মতো শক্তি হয়ে যাবে, দুধ খেয়ে নাও।
তুই ঘুমে লাইট বন্ধ করে বাইরে ভূত আছে, তুই যাবি না কি করবি?
ও সোনামি, বাইরে ভূত আছে, যেতে না করছো?
হ্যাঁ ভূত আছে বাইরে।
হ্যাঁ হ্যাঁ না করো।
ওই ওই দেখ বাইরে ভূত।
বাইরে ভূত ডাকছে বুঝি?
হ্যাঁ
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ো। ওগুলো কি লাগাচ্ছিস হাতে? নখ পালিশ না, বল নখ লাগাচ্ছি।
লোক লাগাচ্ছি
ও বাবা, কত বড় বড় নখ হয়েছে, কই দেখা দেখি। উরি বাবা, কাকে ভয় দেখাবি?
কাকগুলোকে।
বোন কাকগুলোকে? ও মা, ভয় পাবে? ও মা, আমি তো খুব ভয় পেয়েছি, আমি চলে গেলাম, টাটা। এ নন্দু, নন্দু কি করছিস?
হ্যাঁ তো বাপুতে পড়াশোনা করছি,
পাপড় দিয়ে পড়াশোনা করছিস? কই দেখি কিরম পাপড় দিয়ে পড়াশোনা করছিস। এ কি এগুলো?
এগুলো পাপড় ভাজা।
পাপড় ভাজা? তাই পাপড় ভাজা দিয়ে কি করছিস?
আমি পড়ছি।
লেখাপড়া করছিস? ও মা, এই তো এগুলো কে, এই জেড লেখা আছে, বাহ খুব সুন্দর, পড়ো পড়ো পড়ো। লা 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 লা। এ নুনি, এ নুনি, এ নুনি, এটা নুনি মনে হচ্ছে না, এটা কে? ওরে বাবা রে, ওরে ওরে, এ ও তুই নুনি? আমি তো ভয় পেয়ে গেছিলাম। দেখি নন্দুনি তো, হ্যাঁ ঠিকঠাকই আছে, নন্দুই ঠিকই আছে, ভূত না ভূত না, নন্দুই। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, নাচ করছে নাচ করছে। এ নন্দু, নন্দু, আমি তোর জন্য লাল লাল টকটক কুল এনেছি, খাবি?
এটা লাল লাল লঙ্কা তুমি খাই না, তোমার লঙ্কা তুমি খেয়ে আমি বললাম।
কি বাবা, ফেলে দিস না, ভেঙে যাবে। ও চললো, ও আমার লঙ্কা আমি খাবো, ও চললো। কি কি
আমি একটা দোতলা বাড়ি বাড়ি কিনেছি।
তুই আমার জন্য দোতলা বাড়ি কিনেছিস? কই দে দেখি।
এই দেখো, এই নাও।
ও বাবা, আমি ভাবলাম জায়গা জমি সহ দোতলা বাড়ি, এ তো খেলার দোতলা বাড়ি। তা দিয়েছিস তাতেই নয় সন্তুষ্ট, এতেই আমি ঢুকে বসে থাকবো। ঠিক আছে, thank you. আমাকে নুনি কি সুন্দর দোতলা বাড়ি দিয়েছে, ইয়া ইয়া ইয়া। ও নন্দু, কি করছো এগুলো?
এই তো
এটা কি?
এটা পর্দা।
এটা পর্দা?
হ্যাঁ
ও কাগজের পর্দা। আচ্ছা, বাড়িতে পর্দা দিচ্ছ?
হ্যাঁ,
তা কই বাড়িতে কেন পর্দা দিচ্ছ গো?
যদি ডাইনি ঢুকে যায়
ও ডাইনি ঢুকে যাবে তাই? ওরে বাবা, তা পর্দাটা একটু উঠাও দেখি। ও বাড়ির দরজাগুলো খোলা তো তাই পর্দা দিচ্ছে। বাহ সুন্দর পর্দা, সুন্দর পর্দা।
এটা বন্ধ করে দিই। মোটু পাতলু তোদের জন্য ঘর বানিয়েছি।
উমা, মোটু পাত্তুর জন্য ঘর বানিয়েছো? উমা, মোটুকে পাত্তুকে চড়িয়েছো বুঝি বাড়িতে? উমা, পাত্তুকে বাড়িতে চড়িয়েছিল, বাড়ির ছাদে। মোটুকে চড়াবে এবার। ই মা, মোটু তোর ভেঙে দিল, মোটু তোর ঘর ভেঙে দিল। ই মা,
আপলা জাপলা গিরিয়েছু সোনার আংটি হবে।
ও বাবা, এটা কি করছে নন্দু? সোনার আংটি হয়েছে?
দু ঘন্টা থাকে তা।
দু ঘন্টা থাকলে সোনার আংটি কই দেখি, খোলো তো দেখি।
না আগে
দু ঘন্টা হয়ে গেছে দেখি।
আগে হোক।
কই তো সোনার আংটি দেখি।
না এটা দেখে যাবে।
এই এটা সোনার আংটি কই? এটা তো প্লাস্টিকের আংটি হয়েছে। তো জাদু মন্ত্রের জোর নেই, তুই থাক। এ ননি, এ তো ভূতু।
আমি ননি।
ও ননি, আচ্ছা আমি ভয় পেয়ে গেছি। তুই কি করছিস ননি?
একটু মুখ বানাচ্ছি।
এটা কি করছিস? নৌকা বানাচ্ছিস? গাছের পাতা দিয়ে নৌকা বানাচ্ছিস?
হ্যাঁ,
উমা কি সুন্দর।
আমার টাকা নেই।
টাকা নেই তাই নৌকা কিনতে পারিসনি, তাই গাছের পাতা দিয়ে বানাচ্ছিস?
হ্যাঁ,
আচ্ছা বানা, খুব সুন্দর করেছিস।
শুরু কর, শুরু কর, শুরু কর। এ নন্দু, এত খুশি কেন তুই? আইসক্রিমটা দেখে খুশি হয়েছিস? দেখ দেখ কত সুন্দর আইসক্রিম এনেছি। চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর, হাত পাত হাত পাত, দুই হাত রাখ, দুই হাত রাখ, বড় আইসক্রিম। দেখ কত সুন্দর আইসক্রিম এনেছি।
এইটা তো কিরি তুমি নাও।
কবে রে? খা তুই খা, এনে খা, আইসক্রিম খা।
দেখি মুখখানা। আরে বাস, আর একবার দেখি। আরে বাস, তোমাদের বাড়ি কি হয়েছে? পুজো? ও বাবা, পুজো হয়েছে, খুব সুন্দর লাগছে। সরস্বতী মা, বিদ্যা দাও সবাইকে, আর বুদ্ধি দাও, আর কুবুদ্ধি আলাগুলোকে সুবুদ্ধি দাও।
মা, তোমার জন্য একটা গজা ফুল এনেছি।
কি তুই আমার জন্য গোলাপ ফুল এনেছিস? কই দে দেখি।
এই নাও।
এই নাও, পালালো। এই পালালো বুঝে আমি বুঝেছি যে এটা তো সাবানের ছোবড়া, সাবান মাখার সেই ছোবড়া আমাকে দিয়ে বলে কিনা গোলাপ ফুল, ওই জন্য পালালো, আমি বুঝতে পেরেছি। ও হ্যাঁ, তো পিঠটি দিয়ে তোর পিঠ আমি ভেঙে দেবো। হ্যাঁ দুষ্টু কোথাকার। এটা কি লাগাচ্ছিস নন্দু? আইশ্যাডো?
হ্যাঁ,
বাহ কি সুন্দর। চোখে রং হচ্ছে কিনা জানি না, তবে চোখে খুব আরাম লাগছে এটুকু জানি।
সুন্দর লাগছে, সুন্দর লাগছে আমাকে নন্দু।
হ্যাঁ।
ইয়া ইয়া ইয়া, ও বাবালি ওলি বাবালি বাবালি উরি বাবালি, কি সুন্দর লাগছে,
তোমাকে আমি লিপস্টিক লাগিয়ে দেবো।
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর। ও নন্দু, ও মা, তুমি এগুলো কি খাচ্ছ?
পাপড় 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 ভাজা খাচ্ছি, পাপড় ভাজা, পাপড় ভাজা, পাপড় ভাজা,
কি পাপড় ভাজা? এই এই এগুলো কি ভাজা?
পাপড় ভাজা।
এগুলো পাপড় না রে, এটা হচ্ছে পাপড় ভাজা। দেবো ঠুকনি, খায় আর জানে না।
ও মামা, তোমার জন্য একটা চকলেট এনেছি, এই দেখো, এই নাও।
কি কি তুই আমাদের চকলেট এনেছিস? ই দেখো দেখো অবস্থাটা, তুমি শুধু দেখো। একখানা বোরোলিন দিল, দিয়ে চকলেটের নাম করে ভুতু শুয়ে পড়লো। এ ননি ভুতু, তুই আমার তুই নিজে নিজে চকলেটগুলো খাস আর তুই আমাকে এই বোরোলিনটা দিয়ে ঠকালি রে। তোটা ঠুকে দেবো, ঠুকে দেবো, দুম দুম করে ঠুকে দেবো।
মামা, এখানে একটা ঘর হয়েছে, আমি নুনি, এখানে একটা ঘর হয়েছে,
কি কি ই হচ্ছে তো ননি ভুতু। ও নুনি, হ্যাঁ কি হয়েছে কি হয়েছে? এখানে একটা ঘর হচ্ছে গাছে? কই দেখি দেখি গাছের ঘর।
এই যে
ও মা, গাছে ঘর হয়েছে, তো দাও দেখি। ও বাবা, পড়েই যাচ্ছে।
থেকে আবার ঘাটে ঘাটে
ও মা কি সুন্দর, তুমি গাছে ঘর হয়েছে তোমার, তুমি খুশি? এটা নেচে দাও।
টিকা টিকা।
ওরে বাবা, কি কি এ তো ননি ভুতু।
মামা, আমি তোমার জন্য একটা, আমি নুনি, তোমার জন্য আমি একটা চিপস এনেছি, খেয়ে না।
ও ননি, তুমি ভুতু হয়ে ঘুরছো? এটা চিপস? ও বাবা, এটা চিপস না, এটা ব্রিটানিয়া ট্রিট ক্রিম ওয়েফার। তুমি আমাকে দিয়েছো এটা? ও বাবা, আমি খুব খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি। তুমি আর আমি মিলে খাবো। হ্যাঁ, তুমি আর আমি মিলে খাবো এটা। এ নন্দু, কি খাচ্ছিস? কি খাচ্ছিস? লেবু আমাকে দিবি? হ্যাঁ দিবি না? কথা বলারও সময় নেই, অবস্থা দেখো। ইস, রস পড়ছে কি। দিবি আমাকে? হ্যাঁ দিবি?
মামা, তোমার জন্য
কি কি? এ বাবা, এটা ননি ভুতু। আমি ননি ভুতুর সঙ্গে।
আমি নুনি
ও নুনি, আমি ভয় পেয়ে গেছি। তোমার হাতে এটা কি?
টপি, আমি নাচ করেছি ওই জন্য দিয়েছে।
ও টফি, তুমি নাচ করছো তাই দিয়েছে? ও তুমি নাচতে পারো?
হ্যাঁ, কুতু কুতু
একটু দেখিয়ে দাও তো। ও এই নাচে টফি পেয়েছো?
না
বাহ, খুব সুন্দর হয়েছে। না না, ননি, এ ননি, ও বাবা, আমি তো ননি ভুতুর জন্য না, নুনির জন্য।
ওটাও।
না না, এটা নুনি ভুতু। ও নুনি বেরিয়েছে না, তাহলে নুনির জন্য আমি টিফিন বক্সে করে কত মিষ্টি এনেছি।
তুমি খাও।
না, আমি অনেক মিষ্টি এনেছিলাম, খাবি না?
না, তোমার কত তুমি খাও।
ও নন্দু, এটা কি হচ্ছে? Makeup, self makeup, বাহ খুব সুন্দর। ওরে বাবা, নিজে নিজে মেকআপ করছে, বাহ বাহ বাহ। চোখে আই শ্যাডো হলো। এবার লিপস্টিক দাও, লিপস্টিক দাও, ওটা লিপস্টিক দাও।
লিপস্টিক।
ও বাবা, কি দারুণ লাগছে, বাহ সুন্দর হয়েছে। এবার একটু, ও হেভি লাগলো, হেভি।
মা, গাছে টেডি বিয়ার হয়েছে।
কি কি গাছে টেডি বিয়ার? উমা, তাই তো, গাছে একটা বড় টেডি বিয়ার হয়েছে। ও বাবা, ওটা পেরে দিতে হবে তো। হ্যাঁ পেরে দেবো? ও বাবা, গাছে টেডি বিয়ার হয়েছে গো, গাছে টেডি বিয়ার হয়েছে, কত বড় গাছে টেডি বিয়ার হয়েছে। এই নাও গাছে টেডি বিয়ার, তুমি খুশি? এটা ইয়া ইয়া করে দাও।
গাছে ঝুলছিল।
ও বাবা, নন্দুর জন্য হেভি হেভি চকলেট এনেছি। এই ও তো নুনি না, এই তো ও নুনি। এই নুনি রে, তোর জন্য আমি দারুণ চকলেট এনেছি, এই দেখ।
হ্যাঁ, এটা তো লঙ্কা।
হ্যাঁ, এটা লঙ্কা, খাবি না?
তুমি খাও।
আমি খাবো, তাহলে আমায় দে। হাত দিবি না কিন্তু, ঝাল লাগবে। নুনি কেমন ঠকালাম বল। এ নুনি, নুনি, নুনিকে নুনির বাবা ফোন, এই এটা তো নুনি, নুনি ভূতু।
আমি।
ও তুমি নুনিকে না নুনির বাবা ফোন করেছে, না কথা বলো তো।
এত নৌকর ফোন, তুমি ফোন করো।
ই মা, এটা নকল ফোন? তুই কথা বলবি না?
না।
আচ্ছা ঠিক আছে। এখানে কি করছো? মেয়ে কোলে নিয়ে বসে আছো?
এই যে পাতা নেই খেলা করছি।
মেয়ে কোলে নিয়ে পাতা নিয়ে খেলা করছো? মেয়ে তোমার ভারী দুষ্টু বলো।
না না,
মেয়ে ভালো? ও আচ্ছা, তুমি তুমি ভালো?
না বসি না। হ্যাঁ।
ঠিক আছে, তুমি মেয়ে নিয়ে বসে থাকো, মেয়ে নিয়ে বসে থাকো।
ওকে কালকে চান করাইনি।
চান করাওনি? আজকে চান করিয়ে দিও। হ্যাঁ আচ্ছা। ননি, ননি, আমি ননি, ও বাবা, আমি ননির জন্য চকলেট এনেছিলাম, দেবো না।
ননি
ও ননি, তাহলে এই যে তোমার জন্য খাবা, তুমি খুশি?
খাবো।
না দেবো না, দেবো না, দেবো না, সব আমার, দে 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 দে, সব আমার, দে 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 দে। কার সব এগুলো, কার? খুশি? এ নন্দু, নন্দু, এই দেখ তোর জন্য আমি, এ তো ভূতু। না না, আমি ভূতুর জন্য কিছু আনিনি, আমি আমি বিস্কুট এনেছিলাম। নুনি, নুনি, আমি নুনির জন্য দুটো বিস্কুট এনেছি, তুমি খাবা? চকলেট তোমার ভালো লেগেছে? কই দেখি, চকলেট তো ভালো লেগেছে? আচ্ছা, তুমি একটা, আমি একটা খাবো। আচ্ছা। ও নুনি, কি করছো? যা, কি করছো?
এই তো মুচি।
ও বাবা, ঘরের সব কাজ করে ফেললো নুনি। নুনি ভূতু সব কাজ মুছে ছাদটা ভালো করে পরিষ্কার করেছো? হ্যাঁ, ছাদটা সুন্দর পরিষ্কার হয়েছে গো, খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
তুমি মুছেছো?
আমি মুছি না, না আমি মুছিনি, নুনি মুছেছে।